আমি শ্রমিক দলের জেলা কমিটির সাধারণ সম্পাদক, আমার নাম আব্দুর রাজ্জাক লিটন। আমরা অতীতেও চাঁদাবাজির বিপক্ষে ছিলাম। তখন আওয়ামী লীগের, শ্রমিক লীগের এবং পুলিশ বাহিনী সকলেই মিলে ঐক্যবদ্ধ হয়ে যখন আমাদের উপরে প্রেশার করছে, আমাদের মামলা দিয়ে, তখন আমরা চাঁদাবাজি বন্ধ করতে পারি নাই। যখন এই যে ছাত্র আন্দোলনের পরে তারপরেও শুনতেছিলাম, পারছিলাম যে এখানে এই চাঁদা উঠতেছে, ঠিক আছে, তারই ধারাবাহিকতায় আমরা এখানে আসছি, আইসা তার সত্যতাও পেয়েছি। আগে চাঁদা উঠতো পনেরোশো টাকা, এখন এই আমরা যেভাবে গোপন সূত্রে জানতে পারলাম যে দুই দিন আগে উঠছে পাঁচশো করে, তারপর সাড়ে তিনশো করে চাঁদা উঠতেছে, কিন্তু তারা মুখে স্বীকার করতেছে একশো করে টাকা আমরা ইয়ের জন্য নিচ্ছি। চাঁদা তো দশ টাকাও চাঁদা, একশো টাকাও চাঁদা, পাঁচশো টাকাও চাঁদা। আমরা চাঁদা মুক্ত দেশ গড়তে চাই। আমাদের মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রিতা আপা, তিনি আমাদেরকে ডাইকে নির্দেশনা দিছে যে আমার মানিকগঞ্জ চাঁদা মুক্ত, মাদক মুক্ত থাকবে। তা আমরা তারই ধারাবাহিকতায় আফরোজা খান রিতা আপার নেতৃত্বে আমরা এই চাঁদাবাজির বিপক্ষে অবস্থান নিয়েছি। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, তার অন্য অন্য জায়গায় গিয়েছি, কোন জায়গায় চাঁদা নাই, সব জায়গায় চাঁদা বন্ধ হয়েছে, কিন্তু এই পাটুরিয়া ঘাটেই চাঁদা আছে। কিন্তু কিছু কিছু গোপন সূত্রে যে জানতে পারছি তারা স্বীকার করছে, কিন্তু প্রকাশ্যে বলতে সাহস পাচ্ছে না। তারা বলতেছে যে আমরা গাড়ি চালাইতে পারবো না, বা আমাদের হুমকি দামকি আসবে, মারবে, এই তো হুমকি আছে। তো সবচেয়ে অবাক করা একটা কথা, অতীতে চাঁদা উঠাইতো যারা, যারা এই চাঁদার সাথে জড়িত, যার নেতৃত্বে চলতো, এই তারা ওই ওই ছাত্র শ্রমিক শ্রমিক লীগ বা আওয়ামী লীগ যাওয়ার পরেও একই কায়দায় যারা বিএনপির উপরে নির্যাতন করছে, যারা বিএনপি কে আক্রমণ করছে, তারা এখনো এই জায়গায় কিভাবে নেতৃত্ব দিতেছে, চাঁদা উঠাইতেছে, কারণ এগুলো তো আমাদের জানার দরকার। লোকাল নেতৃবৃন্দের কাছে আমরা জানছি যে চাঁদা চাঁদা উঠে প্রকাশ্যে একশো, কিন্তু গোপনে সবাই চাঁদা দিতেছে সাড়ে তিনশো টাকা করে। তা এর জন্য আমরা আসছি, এখানকার মালিকদেরও কথা বললাম যে আমাদের জেলা বিএনপি সভাপতি আফরোজা খান রিতা পাঠাইছে, কোনো চাঁদা হবে না, চাঁদা উঠান যাবো না। তো তারা বলছে ঠিক আছে ভাই, আমরা চাঁদা উঠাবো না, আশ্বস্ত করছে। আমরা এখন এই আশ্বস্ততা এই এই আশ্বস্ততা নিয়েই যাচ্ছি। যদি এরপরেও এরকম আমরা নিউজ পাই, খবর পাই, তাহলে আমরা এটা প্রতিহত করবো আফরোজা খান রিতা আপার নেতৃত্বে। শ্রমিক দল সাধারণ মালিক, সাধারণ শ্রমিকের পাশে আছে, পাশে থাকবে। আপনারা কেউ ভয় পাবেন না, নির্দ্বিধায় আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ চাঁদাবাজি যত বড় শক্তিশালী হাত হোক, তার কালো হাত আমরা ভেঙে দেবো। চাঁদাবাজের রাস্তা এই দেশে আমরা রাখবো না।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার।
চাঁদাবাজির কালো হাত।
আমার নাম মোহাম্মদ লিটন শেখ, বাড়ি ষাটগড় তেওতা। আমি এই জায়গা সেলফি গাড়িতে ডিউটি করি। ডিউটি করি আগে পাঁচশো করে টাকা নিত, পাঁচশো পঞ্চাশ টাকা করে নিত। পাঁচশো পঞ্চাশ টাকা নিত হলো পার্কিং, আর পাঁচশো টাকা নিত হলো জিপি। এখন একশো টাকা করে ওঠে। আমি পতন হওয়ার পরে এখন একশো টাকা করে ওঠে। ষোলো জন কলারম্যান আছে, তারা মনে করেন এই টাকাটা ভাগযোগ করে নেয়, বুঝছেন? এখন তারপরে যে আগে যে চান্দা মান্দা নিত সেটা এখন বন্ধ হয়ে গেছে গা, এখন কোনো চান্দা নাই। এগুলা ঢাকা ঢাকায় যেত। এখানে নেতা আসলো আমাকে চেয়ারম্যান আলাল ভাই পাইতো, মনে করেন বিভিন্ন বিভিন্ন নেতা, এত বিভিন্ন নেতার আমি নাম কইতে পারব না, ঠিক আছে? আর সব ঢাকা যেত। একশো টাকা ওই যে আপনার কাউন্টার মাস্টাররা, এই যারা কাউন্টারে থাকে তারা একশো করে টাকা নেয়। এই শ্রমিক আছে, শ্রমিক একশো করে টাকা মনে করেন ভাগ দেন। তো সবাই মিলে গাড়ির স্টাফ বলছে যে আমাকে একশো করে টাকা দেন, আমরা এতটি লোক খাটি, এই কারণে।
আমার নাম মোহাম্মদ ইসু, বাড়ি হলো আমাকে সাভার। এটা তো পনেরোশো টাকা, গাবতলি পনেরোশো, সব মিলে আমার আড়াইশো টাকা চাঁদা গেত। এখন বর্তমান রুটে কোনো চাঁদা নাই আমাদের। আমরা যে টাকা দেয় পঞ্চাশ টাকা করে চাঁদা হিসাবে হয় না, ওটা ওটা হলো খালি শ্রমিকের খরচ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা চাঁদা নাই, এটা পঞ্চাশ টাকা যে লাইনম্যান এই জন্য
ওই তো যেটা আগে যেটা আগে যেটা পনেরোশো টাকা ছিল ওটা পঞ্চাশ টাকা হয়েছে।
পঞ্চাশ টাকা।
আগে এখানে চারশো টাকা চাঁদা যেত, এখন এক টাকাও যায় না।
আমার নাম মোহাম্মদ ফরিদ হোসেন, আমি গাড়ি চালক। এই সরকার পতনের পরে কোনো চাঁদা মাদা হয় না। আগে ইয়ে ওই দুশো টাকা নিত ইয়ারা নিজেরা চলার জন্য, তখন চারশো করে নিত টাকাটা। এই যে আমরা ইয়ে এই চতুর্থ সাইডে মনে করেন ওই যে পার্কিং আছে, ইয়ে আছে, তারপর সেই যে খরচপাতি আছে, আমরা তো এই যে ইয়ের ভিতরে দিতাম আগে কাউন্টারে। এখন তার কেউ চাঁদা চায় না, এখন এখন কোনো চাঁদা দেওয়া হয় না। এখন খালি শুধু ওই যে তিরিশ টাকা লয় ওই যে সামনে সামনে পার্কিং এ।
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, সুপারভাইজার সেলফি পরিবহন ইউনিট, পাটুরিয়া ঘাট। আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতে আমাদের দিয়ে অনেক চেয়ারম্যান জানুয়ারির লোকজন চারশো টাকা করে জিপ উঠাইতো। আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে আমাদের শুধু বেতনটা রানিং ছিল, সেটাও বন্ধ হয়েছে। এখন কোম্পানি আমাদের বেতন দেয়, এই জায়গায় টোটালি চাঁদা নিষেধ না, এখন আর কোনো টাকা নেওয়া হচ্ছে না।
আমরা জানতে পারছি যে এই পাটুরিয়া ঘাটে গাড়ি থেকে সেলফি থেকে প্রতিদিন প্রথম দুই দিন পাঁচশো করে টাকা নিচ্ছে, তারপর সাড়ে তিনশো করে তিনশো পঞ্চাশ টাকা করে তারা উঠাইতেছে। এই যে না আমরা আমাদের যে বিএনপির নেত্রী আফরোজা খান রিতা, উনি আমাদেরকে তাৎক্ষণিকই জানিয়ে দিছে যে এই পরিবহন সেক্টরে কোনো জায়গায় চাঁদাবাজি হবে না।
ঠিক আছে, চাঁদাবাজি হবে না, এই চাঁদা বন্ধ করার জন্য তিনি নির্দেশ দিচ্ছেন। ওই তার ধারাবাহিকতা আমরা আসছি এখানে, চাঁদাবাজির কথা শুনি এবং কিছু সত্যতাও পাইছি। এখন আপনি কি বলতেছেন যে চাঁদাবাজি হয় না, একশো করে টাকা আপনারা?
আমরা তো না ভাই, আমরা তো আর সেলফির মালিক সমিতি না, আমরা নীলাচলের মালিক, মানে আমাদের গাড়ি চলে নীলাচলে, সাদা বাজার আমার
হ্যাঁ
আপনাদের কয় টাকা করে চাঁদা নেয় নীলাচলে?
ঠিক আছে না?
হ্যাঁ, কোনটায় কত টাকা নেয়?
নীলাচলে আপাতত ওরা এখানে বেতন নিতেছে কত করে নেয়?
কত করে চাঁদা নেয় এটা বলেন।
নীলাচলে এখন কত বলতে পারবো না, কারণ যাই চলতেছে কেবল দুই দিন।
তাহলে আপনার তাহলে একটা উঠলো চাঁদা, পাঁচটা উঠলো চাঁদা হইতেছে। চাঁদা তাহলে আপনার তাহলে একশো টাকা তো করলে তাহলে ওটা তাহলে দুইশো তিনশো তাহলে নিতে পারে। এরকম করলে আমি পরিবহন ব্যবসায়ী আমি জানি আমি।
আমি মোহাম্মদ ফজলুল হক, নীলাচলের মালিক। আমাদের এখান থেকে অফিস থেকে আঠারো থেকে বিশটা গাড়ি চলাচল করে। আমরা আগে আমাদের কাছে জিপি নিত, কিন্তু এখন আমরা দুদিন ধরে গাড়ি চালাইতেছি, আমাদের এখন জিপি দিচ্ছে না। তবে মালিক আগে নিত হলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা নিত।
আগে কত নিত?
আপনার এখন পাটুরিয়া থেকে চিটাগাং রোড পর্যন্ত পনেরোশো টাকা নিত আপনার জিপি।
পনেরোশো টাকা নিতে হলে একবার পাটুরিয়া থেকে চট্টগ্রাম রোড পর্যন্ত, চিটাগাং রোড পর্যন্ত।
তবে এখন দুদিন ধরে চালাচ্ছি আমরা, এখন আমাদের সাথে জিপি কোনো কথা হয় নাই। তবে আমরা তো জিপি বন্ধুর পক্ষে, তবে স্টাফ যারা আছে এদের খরচের জন্য যে টাকা পয়সা হয়তো যদি তাদের বেতন তো দিতে হবে আমাদের, সে অবস্থায় আমরা তাদের বেতন যা লাগে এইভাবে দিব আর কি। যদি আমাদের, আমরা তো আর মালিক সমিতির কিছু না।
তাহলে আগে হলো আপনার পনেরোশো টাকা হলো জিবি লাগতো, এখন কত টাকা ওঠান?
জি জি জি। এখন দুই দিন ধরে টাকা নিচ্ছে না আর কি, আমাদের এখান থেকে শুধু পার্কিং নিতেছে আর কি, পঞ্চাশ টাকা পার্কিং। এটা আপনার মালিক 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 সমিতির হয়তো আপনার অনেক চেয়ারম্যান এখান থেকে, আর হলো আপনার আপেল মুন্সি, এরা মালিক সমিতির সভাপতি সেক্রেটারি ছিল।
আজকের এই বিজয়, এই স্বাধীনতার জন্য আমার হাজার হাজার সন্তানরা তাদের আত্মত্যাগ দিয়েছে, তারা শহীদ হয়েছে। আবু সাইদ মুগ্ধর মতন আমার আরেক সন্তান, মানিকগঞ্জের আরেক সন্তান শহীদ রফিক, সবার আত্মত্যাগের মাধ্যমে আজকে এই বিজয় এসেছে। তাই আমার ভাই বোনদের বলবো, আমার সংগ্রামী সংগ্রামী সহযোদ্ধাদের বলবো, এই বিজয়টাকে, এই স্বাধীনতাটাকে আপনি ধরে রাখার চেষ্টা করবেন। আমরা পূর্ণাঙ্গ বিজয় আসি নাই, আমাদের প্রাথমিক বিজয় হয়েছে। আমরা যখন চরম চূড়ান্ত বিজয় করতে গেলে আমাদের ধৈর্য হতে হবে, ধৈর্যশীল হতে হবে, সহনশীল হতে হবে। তাহলে আমরা আমাদের চরম বা চূড়ান্ত যে বিজয় সেটা আমরা অর্জন করতে পারবো। অর্জনের চেয়ে বিজয় ধরে রাখাটা কিন্তু অনেক কঠিন, খুব কঠিন। আমরা এখন আবেগে বসে এমন কোনো কাজ করব না যেটা আমাদের এই অর্জনটাকে নষ্ট করে।
আমার কাছে অনেক অনেক রিপোর্ট আসছে, অনেক ইনফরমেশন আসছে যে এলাকায় চাঁদাবাজি হচ্ছে, কারো গরু নিয়ে যাওয়া হচ্ছে, কারো খাসি নিয়ে যাওয়া হচ্ছে, কারো দোকানপাট ভাঙা করা হচ্ছে, হিন্দু ভাইদের দোকানে যে জোর করে চাঁদা চাওয়া হচ্ছে, এটা কি আসলেই ঠিক? যদি না হয়ে থাকে ভালো, কিন্তু কিছু তো ঠিক আছে, কিছু তো ঠিক আছে না তো পুরোপুরি কেমনে করে বললাম না না তোমরা করো না, কিন্তু যারা করছে, ঘরতে যদি চাঁদা নিতে আসে বা কেউ আপনার টাকা টাকা নিতে আসে বা আপনার দোকানে যদি কোনো ভাঙচুর করতে আসে চাঁদা না দেওয়ার জন্য, আপনারা তাদের ধরে বেঁধে রেখে দিবেন, দোকানে বেঁধে রেখে দিবেন। আমি আজকে আপনাদের সেই আমি আজকে আপনাদের সেই নির্দেশ দিয়ে গেলাম, কারণ যারা চাঁদা নিতে আসবে তারা কিন্তু দল বললে চাঁদা নিতে আসবে না, তারা ম্যাক্সিমাম হলে পাঁচ থেকে দশ জন আসবে। আর আপনারা আশেপাশের জনগণ যারা আছেন, দোকানে কর্মচারী যারা আছেন, তারা তো মিনিমাম পঞ্চাশ জন তো হবে। তাহলে সেই দশ জনটা আপনি ধরে রাখতে পারবেন না কেন? আপনাদের রাখতেই হবে। আজকে আমি শুরু থেকে এই প্রত্যেকটা থানা, আজকে কিন্তু লাস্ট থানা, প্রত্যেকটা থানা থানা কিন্তু ঘুরেছি, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে গিয়েছি শুধু জনগণের পাশে দাঁড়ানোর জন্য, যাতে আমার মানিকগঞ্জের কোনো বদনাম না হয়। কারণ একটা কথা আপনাদের মনে রাখতে হবে, আমার বাবা যে সততা আদর্শ নিয়ে কাজ করে গেছে, সারা জীবন অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করে না, আমি কিন্তু তার সন্তান, আমি কিন্তু কোনো অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করব না। আমার সারা জীবন অর্জনকে আমি এই নষ্ট করতে যাব না।